আজকে আপনাদের একটা বাগান ঘুরিয়ে দেখাবো, কত একটা ছোট গাছে কত আম। আপনাদের পুরো একটা বাগান ঘুরিয়ে দেখাবো। এই বাগান গাছে কতগুলা গাছ আছে, কতগুলা আম গাছ। এই দেখেন একটা ছোট গাছ, এই আম, এটার আমের ধরন একরকম। দেখছেন কত আম, কলা গাছ এই তো। তারপরে দেখেন এই যে একটা আম ধরছে, এটার আম হইতেছে গিয়ে লম্বা লম্বা ছোট চারা গাছে আম ধরছে। আপনারা যারা আম ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখছেন এই যে আম। তারপর আপনাদের আরো দেখাইতেছি। দেখেন একটা বাগান বাড়িতে কত আম গাছ চারা। দেখেন এই যে একটা ছোট গাছে আম ধরছে, পলিথিন দিয়ে বাইধা রাখছে। এখানে বড় বড় আম, আপনার আমের সাইজ দেখলে আপনারা বুঝতে পারবেন কত বড় বড় আম ধরছে। দেখছেন বন্ধুরা চারা গাছে। তো আপনাদের আরো আম দেখাই, আরো গাছ দেখাই। এই বাগান বাড়িতে আপনারা দেখেন এই যে ছোট্ট একটা, এটা আপনারা চিনেন নাকি? এটাকে আমরা করমচা বলি, খাইতে খুবই ভালো লাগে লবণ দিয়ে। তো আরো বাগান ঘুরে দেখাই আপনাদের। সামনে সামনে অনেক আম আছে। এই যে বাগান বাড়ি দেখেন, এই যে একটা গাছ আপনাদের নিয়ে যাইতেছি। দেখেন এটা, এই গাছটায় দুইটা আম ধরছে, দুইটা আমই লাল আম, কত সুন্দর, কত লম্বা। তা আপনাদের আরো দেখাইতেছি। এই যে একটা গাছ, এই গাছে আম ধরছে কয়েকটা বড় বড়। তারপরে এখানে অনেক পদের গাছ লাগানো আছে। এই যে দেখুন এই গাছে দুইটা আমই আছে, দুইটা আমি খুবই লম্বা এবং দেখেন কত সুন্দর আম। আম দুইটা অনেক বড়। তারপরে আরো আছে আম, আম গাছ দেখুন। এই যে একটা আম গাছ, এই যে আম হইতেছে কত, অনেক আম ধরছে ছোট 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 ছড়া। এই যে একটা আম পাইলাম, এটা হাড়িভাঙ্গা গাছ, লাল। এই যে হাড়িভাঙ্গা আম, গোলাম লাল, দেখুন কত সুন্দর আম হয়েছে। তা আপনাদের আরো দেখাই, চলুন আমার সাথে। আম গাছ অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখুন। তো ভাইয়েরা এই যে দেখতে পাইতেছেন খুবই সুন্দর। এই যে একটা গাছে আম ধরছে, এটাও পলিথিন দিয়ে রাখছে। সবই ছোট ছোট গাছ, আম ধরছে বড় বড়। দেখুন এই যে ফুল গাছ,
বড় করে ভিডিও করতেছ নাকি?
এই যে ফুল গাছ। পুরো বাগানটা আপনাদের ঘুরে দেখাইলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ছোট ছোট আম গাছ, কত আম ধরছে। তো ভালোবাসা রইল আপনাদের জন্য। সবাই শুভকামনা, ভালো থাকবেন। এরকম ভিডিও পাইতে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।